কল্পনা করুন এমন একটা প্রাচীর যার নির্মাণ কাজে প্রাণ দিতে হয়েছিল প্রায় পাঁচ লক্ষ মানুষকে। এমন একটা প্রাচীর যা বানাতে সময় লেগেছিল দুই হাজার বছর। এমন একটা প্রাচীর যার খরচে দেউলিয়া হয়ে গেছে বহু সাম্রাজ্য। এটি শুধুমাত্র মানুষের তৈরি সবচেয়ে দীর্ঘ গঠন নয়, এটি ইতিহাসের এক জীবন্ত মহাকাব্য এবং বিশ্বের সপ্তম আশ্চর্যের অন্যতম, the Great Wall of China, চীনের মহাপ্রাচীর। প্রায় বাইশ হাজার কিলোমিটার বিস্তীর্ণ এই প্রাচীর নদী, পুকুর, মরুভূমি, পাহাড়, এমনকি সমুদ্র পর্যন্ত ছড়িয়ে রয়েছে। এটি এমন একটা প্রাচীর যা কাশ্মীর থেকে কন্যাকুমারী বারো বার, আবার ঢাকা থেকে কক্সবাজার ছাব্বিশ বার যাওয়া আসার সমান। তবে এটা সোজা কোনো দেওয়াল নয়, বরং অসংখ্য খণ্ডকে একত্রিত করে এই বিশাল প্রাচীরের গঠন। এই প্রাচীরের ইতিহাস জানতে আমাদেরকে ফিরে যেতে হবে প্রায় দুই হাজার বছর আগে চীনে, যখন মঙ্গোলিয়ার মাঞ্চুরিয়া ও সিয়াচিংয়ের উপজাতি আক্রমণ করত সমৃদ্ধ চীনের রাজ্যগুলোতে। এই আক্রমণকে রুখতেই সম্রাট কিন শিয়াংহুন খ্রিস্টপূর্ব দুইশো তেইশ সালে শুরু করেছিলেন এক ভয়ঙ্কর নির্মাণযজ্ঞ, যেখানে পরবর্তী বহু রাজবংশ নিজেদের ক্ষমতা অনুযায়ী এই প্রাচীরের নির্মাণে অংশগ্রহণ করে। এই নির্মাণে অংশ নিয়েছিল বিশ লক্ষেরও বেশি শ্রমিক, যাদের মধ্যে যুদ্ধবন্দী, কৃষক, সাধারণ মানুষ সবাই ছিল। দিনে ষোলো থেকে আঠারো ঘন্টা তারা কাজ করত। অনাহার এবং হাড় কাঁপানো ঠান্ডায় প্রতিনিয়ত মৃত্যুর মুখে দাঁড়িয়ে তারা কাজ করতেন। এত কষ্ট বেদনায় মৃত্যু হয়েছিল প্রায় পাঁচ লক্ষের বেশি মানুষের। আর প্রাচীরের পাশে গর্ত করে খুঁড়ে দাফন করা হতো এই মৃতদেহদের। এই কারণে একে বলা হয় বিশ্বের সবচাইতে বড় কবরস্থান এবং অনেকে একে মনে করেন চীনের অভিশপ্ত প্রাচীর।
তখনও সিমেন্টের কোনো অস্তিত্ব ছিল না, তাই প্রাচীর তৈরি হয়েছিল বিশাল ইট, চুনাপাথর ও চালের গুঁড়ো দিয়ে। প্রাচীরের গড় উচ্চতা ছিল তেইশ ফুট, প্রস্থ ছিল একুশ ফুট। এমনভাবে এটা ডিজাইন করা হয়েছিল যাতে একসঙ্গে দশজন পদাতিক সেনা এবং পাঁচজন ঘোড়সওয়ার দৌড়াতে পারত। প্রতি একশো মিটার অন্তর ছিল ওয়াচ টাওয়ার। প্রায় পঁচিশ হাজার টাওয়ার ছিল ওখানে, যেখানে ছয় লক্ষ সৈন্য মোতায়েন করা থাকত। তার সাথে সেখানে ছিল গোপন সুড়ঙ্গ, যার পথ জানতেন কেবল সেই সৈন্যরাই। চীনের মানুষ বিশ্বাস করে এক ঐশিক ড্রাগন একসময় উড়ে এসে এই প্রাচীরের পথ চিহ্নিত করে দিয়েছিল। এই ড্রাগনের পথ ধরে তৈরি হয় সে চীনের মহাপ্রাচীর। সেই থেকে প্রাচীরটিকে বলা হয় পাথরের ড্রাগন। আর ড্রাগন হল চীনের প্রতিজ্ঞা, শক্তি এবং সুরক্ষার প্রতীক। চীনের মানুষ ড্রাগনকে খুবই পবিত্র মনে করেন। তবুও এত কষ্ট, এত বলিদান সবই কি ব্যর্থ হয়েছিল? হ্যাঁ, চোদ্দশো শতকে চেঙ্গিজ খান এই প্রাচীর ভেদ করে চীনে প্রবেশ করেন। পনেরোশো পঞ্চাশ সালে মঙ্গোলিয়ানরা আবার হানা দেয়। ষোলোশো চল্লিশ সালে মাঞ্চুরিয়ান সেনারা এই প্রাচীর ডিঙিয়ে চীনকে আবার দখল করে নেয়। অর্থাৎ এক অর্থে চীনের এই মহাপ্রাচীর তার মূল উদ্দেশ্য পূরণ করতে ব্যর্থ হয়। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় চীনের সেনারা এই প্রাচীর ব্যবহার করেছিল প্রশিক্ষণ এবং প্রতিরক্ষার কাজে। আর আজও প্রতি বছর এক কোটির বেশি পর্যটক এই প্রাচীর দেখতে চীনে সফরে যান। এটি শুধুমাত্র ইট আর পাথরের নির্মাণ নয়, বরং এটি এক প্রাণহীন আত্মার কান্না, যা লাখো প্রাণের ইতিহাস বয়ে নিয়ে চলে যায়। তবে বন্ধুরা, আপনি কি চীনের এই মহাপ্রাচীর দেখতে চান? অবশ্যই কমেন্ট করবেন। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।